তো আমি কি বলছিলাম? রাহুল কোটিপতি, আমি কোটিপতি, এখানে যারা আছে সবাই কোটিপতি। What about you, Puja?
আমিও কোটিপতি।
আর হ্যাঁ, গ্যাস ফুরিয়ে গেছে, আজ উনুনেই রান্না করতে হবে। দাদাকে চাটা দিয়ে কয়লাটা ভেঙে দিও। আমি কয়লা ভাঙবো? আমি কয়লা ভাঙতে জানি না। সে কি, লোকের সংসার ভাঙতে জানো আর কয়লা ভাঙতে জানো না? কি এত বড় কথা! আহ! আহ! আহ!
तुम तो मुझसे भी क्यूट हो। नहीं नहीं, तुम मुझसे ज्यादा क्यूट हो। तुम सही कह रहे हो।
हाँ, नाक बंद, खोटा खोटा बात बंद, बनना है तो बाप बन, छोटे थोड़ा शाप।